পাটের জাগ অর্থাৎ পানির নিচে কিভাবে পাট জাগ দিয়ে আমরা আমাদের এলাকায় কিভাবে পাট জাগ দেওয়া হয় সেই প্রসেসিং দেখাবো আজকে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। একেবারে সকাল সকাল ঘুম থেকে উঠে আমাদের অন্যান্য কাজ শেষ করার পরে বেলা দশটার সময় আমি আর আমার ভাতিজা চলে এসেছি পাট জাগ দিতে। এই যে যে পাট দেখতেছেন এগুলো মূলত উল্টে রাখা, আর এগুলো চার থেকে ছয় দিন আমরা পানিতে এভাবেই উল্টে রাখি পাতাগুলো ঝরার জন্য, মানে পাতাগুলো পচার জন্য। আর পাটের পাতাগুলো চার থেকে ছয় দিনের মধ্যে ঝরে গেলে আমরা সেই পাটগুলোকে জাগ দিতে চলে আসি। আর এখানে আমরা মূলত কাজ করতেছি না, কারণ আমাদের চারপাশে অনেক ঘাস লতাপাতা ছিল, যে কারণে আমাদের পাট অর্থাৎ জাগটি একটু পরিষ্কার স্থানে নিয়ে, মানে পরিষ্কার পানিতে নিয়ে জাগ সাজাই। আর এই জাগ সাজানোর ব্যাপারটা বিভিন্ন অঞ্চলে বিভিন্নভাবে করে থাকে, কিন্তু আমরা আর কি সহজ মাধ্যমে করার চেষ্টা করি। আমরা লম্বা লম্বি সাজাই, এতে করে হয় কি পরবর্তীতে ভাড়া মানে পাট একেবারে পানির নিচে তলানোর জন্য যে ওজন দিতে হয়, ওজন হিসেবে মূলত আমাদের এলাকায় অনেকে কচুরি ব্যবহার করে, অনেকে মাটি ব্যবহার করে, আবার অনেকে কলা গাছ দিয়ে ওজন দেওয়ার চেষ্টা করে। আর এইভাবে লম্বা লম্বি সাজালে দেখা যায় যে অল্প ওজনে, মানে অল্প কচুরি বা অল্প মাটিতে বা অল্প কলা গাছের ওজনেই দেখা যায় যে যাকে একেবারে সম্পূর্ণ পানির নিচে তলিয়ে যায়, যে কারণে আমরা লম্বা লম্বি জাক সাজানোর চেষ্টা করি সবসময়। যাই হোক, পর্যায়ক্রমে আমাদের জাক সাজানোর পরে এখন আমাদের জাক বাঁধার পালা, কারণ দীর্ঘ পনেরো থেকে আঠারো দিন লাগবে এই জাকের পাট সম্পূর্ণ সেদ্ধ হওয়ার জন্য। আর এই সময়টা যাতে কোনো ধরনের পাটের ক্ষয়ক্ষতি না হয়ে যায়, যে কারণে আমাদের পাট দিয়ে খুব শক্তভাবে আমাদের জাকগুলোকে বেঁধে রাখি। আর বেঁধে রাখার ফলে দেখা যায় যে পরবর্তীতে কোনো ক্ষতির সম্মুখীন হতে হয় না। আর এভাবে বেঁধে না রাখলে সম্পূর্ণ জাকটা আসলে সম্পূর্ণ হয় না বললেই বলা যায়। যাই হোক, জাকটা খুব শক্তপোক্ত করে বাঁধার পরে এখন আমাদের পালা কচুরি উঠিয়ে দিয়ে। আসলে আমরা এই জাকগুলো এবার দুই ধরনের দিয়েছি। আমরা একটা পদ্ধতিতে দিয়েছি যে জাক সাজানোর পরে জাক বেঁধে উপরে পলিথিন দিয়ে মাটি উঠিয়ে দিয়েছি, এতে করে জাক একেবারে সম্পূর্ণভাবে পানিতে তলিয়ে গেছে। আবার আরেকটা পদ্ধতি অবলম্বন করেছি, সেটা হলো গিয়ে আমরা জাকের উপরে পলিথিন দিয়ে কচুরি উঠিয়ে দিয়েছি। আসলে আমরা প্রথমে যে পলিথিনগুলো কিনেছিলাম সেগুলো শেষ হয়ে যাওয়ার পরে আমরা এখন আর পলিথিন ব্যবহার করছি না, এখন সরাসরি একবারে কচুরি উঠিয়ে দিচ্ছি জাকের উপরে। তাই আমি আমার ভাতিজারে বললাম যে কচুরি উঠাতে থাক ইচ্ছা মতো, যত খুশি তত। আর আমিও একেবারে ইচ্ছে মতো কচুরি উঠিয়ে দিচ্ছিলাম, কারণ এই কচুরি যত উঠানো হবে যা খুব সুন্দরভাবে তত পানিতে তলিয়ে যাবে। আর পানিতে যদি সম্পূর্ণভাবে জাক না তলায় দেখা যাবে যে পাটের আঁশগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হবে না, যে কারণে পর্যাপ্ত পরিমাণ কচুরি উঠিয়ে দেওয়ার চেষ্টা করি আমরা। এতে করে দেখা যায় যে পানির নিচে একেবারে তলিয়ে যায় এবং জাকটা সম্পূর্ণভাবে সিদ্ধ হয়ে যায়। যাই হোক, পর্যায়ক্রমে আমাদের পাটের জাগ দেওয়া একেবারে সম্পূর্ণভাবে শেষ আজকের মতো। ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করেন। আর এই ধরনের ভিডিও প্রতিনিয়ত পেতে চাইলে আমাদেরকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখেন, লাইক কমেন্ট করে আমাদের পরবর্তী ভিডিও বানানোর উৎসাহ যোগাতে পারেন। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।